আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে একটি মান নির্ণয়ের অঙ্ক দেখাবো। চলুন মূল আলোচনায় চলে যাই। যদি a cube minus b cube সমান 513 এবং এ মাইনাস বি সমান 3 হয়, তবে এ বি সমান কত হবে? অঙ্কটি সমাধান করার জন্য প্রথমে নিব a cube minus b cube. A cube minus b কিউবের সূত্র হলো a minus b whole cube plus 3ab into a minus b, বা এ কিউব মাইনাস বি কিউবের মান হচ্ছে 513 সমান এ মাইনাস বি কিউবের মান হলো 3 whole cube plus 3ab into a বির মান হচ্ছে, এ মাইনাস বির মান হচ্ছে 3। 513 সমান হচ্ছে 27 যোগ 3 তিরিকে 9 এ বি, বা 27 যোগ 9 এ বি সমান হচ্ছে 513, বা 9 এ বি সমান হচ্ছে 513 বিয়োগ 27। এখানে এ বি রাখবো, 513 থেকে 27 বাদ দিলে থাকে 486, ভাগ হচ্ছে 9। 486কে 9 দ্বারা ভাগ করলে হয় 54। অতএব এ বি সমান হচ্ছে 54। অঙ্কটির উত্তর হবে 54। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।